ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের সকলকে অগ্রিম শুভ আষাঢ়ী পূর্ণিমা মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন 20শে জুলাই বৌদ্ধদের একটি পবিত্র এবং সংযমের ব্রতের মাস, ত্রৈমাসিক বর্ষাব্রত শুভ আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত 3 মাস ভিক্ষুরা অধিষ্ঠান পালন করবেন এবং সদ্ধর্মের পূজারী ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ সকলেই অষ্টাঙ্গ উপোসথ শীল গ্রহণ করবেন। সেই নিরিখেই কুমিল্লা জেলার লাকসাম উপজেলাধীন ঐতিহ্যবাহী কুমারীন্দ্রধাম বৌদ্ধ বিহারে বিহার পরিষ্কার পরিচ্ছন্ন, বুদ্ধের রুম পরিষ্কার পরিচ্ছন্ন এবং বুদ্ধের স্নান করানো হচ্ছে, বুদ্ধের স্নান করানো হয়েছে এবং বিহারের আনুষঙ্গিক পরিষ্কার পরিচ্ছন্নতাও আছে, যে বিহারের আগামী দিন আরও পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম আরম্ভ করব। এখানে প্যান্ডেল করব এই স্থানে। এখানে বুদ্ধকে বাইর করে বাইরে নিয়ে এসে স্নান করিয়েছি। কিছুক্ষণ পর বুদ্ধের রুমে নিয়ে যাব। যেহেতু বুদ্ধ স্নান করেছি, সেহেতু এখন বাইরে শুকানো হচ্ছে। এবং ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের সকলকে আহ্বান করব, আগামী আসন্ন যেই ত্রৈমাসিক বর্ষাব্রত শুভ আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত, দীর্ঘ 3 মাসের মধ্যে 13টি দিবস, আষাঢ়ী পূর্ণিমা, অষ্টশীল অমাবস্যা, বুদ্ধ পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা এবং শুভ প্রবারণা পূর্ণিমা, যেটি বর্ষাবাসের শেষান্তে যে পূর্ণিমাটি উদযাপন করা হয়, সেটি ফানুস উড়িয়ে, আকাশবাতি উড়িয়ে সেই প্রবারণা উদযাপন করা হয়। সে নিরিখে আপনারা সকলেই যার যার অবস্থান থেকে অষ্টাঙ্গ উপোসথ শীল প্রতিপালন করবেন। আমাদের ভিক্ষুদের মধ্যে যে সংযমতার এবং শীল সমাধি প্রজ্ঞার মধ্য দিয়ে এই ত্রৈমাসিক বর্ষাব্রত প্রতিপালন করি। তো যারা দেশ বিদেশাগত প্রবাসী এবং দেশে যারা দেখছেন আছেন, সকলকে আহ্বান করব, মৈত্রী চিত্তে আহ্বান করব যে যার অবস্থান থেকে এই আটটি শীল, অষ্টাঙ্গ উপোসথ শীল প্রতিপালন করবেন।
এটা যার যার মন্দিরে, যার যার বিহারে, যে যার অবস্থান থেকে এই অষ্টাঙ্গ উপোসথ শীল গ্রহণ করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। যেহেতু এই বছরে একটি সময় আসে, যেটা মূলত প্রত্যেক বছর, সারা বছর যেই ত্রৈমাস, সারা বছর যে অষ্টাঙ্গ উপোসথ শীল ধার এবং অষ্টশীল নেওয়া যায়, তার মধ্যে বিশেষ করে এই ত্রৈমাসিক বর্ষাব্রত তিনটি মাসকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি, গুরুত্ববহ, যেহেতু সংযমের মাস এবং বর্ষাবাস, ভিক্ষুরাও অধিষ্ঠান করেন। প্রবারণার পরের দিন থেকে দানোত্তম এক মাস ব্যাপী কঠিন চীবর দান আরম্ভ হয়। সে নিরিখেও এখানে যার অবস্থান থেকে আহ্বান করব। প্রথমে সেই সংযমতার শীল সমাধি প্রজ্ঞার মাসের মধ্যে আপনারা এই শীল গ্রহণ করবেন এবং শুভ আষাঢ়ী পূর্ণিমার মৈত্রীময়ের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সকলে যাদের সুখে শান্তিতে যাতে এই আষাঢ়ী পূর্ণিমা উদযাপন করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি।